بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবাতিহি আল গুররিল মায়ামিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আমাদের আজকের উপস্থাপনা উপহার। দ্বীন থেকে মানুষ বেরিয়ে পড়ে Islam এ দীক্ষিত হওয়ার পরে, Islam ধর্মের সাথে নিজের আলিঙ্গন এবং বক্ষ দেশে সেটাকে বদ্ধমূল করার পরে এবং সেটাকে অত্যন্ত দৃঢ়তার সাথে তার শেকড় গাঁথার পরেও মানুষ কিন্তু Islam থেকে কিছু আচরণের মাধ্যমে বেরিয়ে পড়ে। সুপ্রসিদ্ধ 10টি কাজ আছে যেগুলো পয়েন্ট হিসাবে আউট করা হয়েছে, যেগুলো হলো প্রধানত বিষয়। এছাড়া কিন্তু Islam থেকে মানুষ বেরিয়ে পড়ে চুলচেরা ব্যাখ্যা করলে আলিমগণ 400 পর্যন্ত সেগুলো গণেছে, 400। তা আজকে এই জন্য 400 নয়, 10টাও নয়, যেহেতু ওগুলো সাধারণত 400টার খবর আলিমরা অনেক সময় রাখেন না, আর 10টার খবর অনেক সাধারণ মানুষও জানে। তো একটা দিক আছে খুবই স্পর্শকাতর এবং সেটা আলোচনা খুব কম হয়। আজকে আমরা সেই দিকটা নিয়ে আলোচনা করবো এবং আমাদের এখানকার যে সময় রয়েছে 10 থেকে 12 মিনিট, বেশ থেকে বেশ 15 মিনিট, তার সাথে এটাই হলো সামঞ্জস্যপূর্ণ বা মানানসই, সেই জন্যে আমরা আজকে আপনাদের সামনে এটা নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন কারীমের সূরা মায়েদার 54 নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله ذلك فضل الله يؤتيه من يشاء ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। মহান রব্বুল আলামিন বলছেন যে ওহে মুমিন সম্প্রদায়, তোমরা জেনে রাখো, শুনে রাখো, যে ব্যক্তি মুসলমান হওয়া সত্ত্বেও তোমাদের মধ্য থেকে সে আল্লাহর দিন থেকে, আমার দিন থেকে মুখ ফিরিয়ে নিবে, বেরিয়ে পড়বে, ধর্মচ্যুত হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শায়েস্তা করার জন্যে উল্টা হাতের থাপ্পড়ের মাধ্যমে শিক্ষা দেওয়ার জন্য, যেটা আমাদের পরিভাষায় যদিও বা কোরআনের সেইটা অনুবাদের সাথে সেটা সংশ্লিষ্ট নয়, আমাদের বোঝার জন্যে মহান রব্বুল আলামিন যেহেতু এই স্টাইল ব্যবহার করেছেন যে কি বললেন, সরাসরি বললেন যে তাকে আমি এই করব, তাকে ওই করব, ওটা তো আছেই এবং পরবর্তী আলোচনায় বুঝতেই পারবেন। তিনি বললেন যে আমি তোমাদের সাথে এমন একটি অভিমান এর আচরণ দেখাবো, সেটা হলো এই যে তোমাদেরকে আমি অবহেলার আস্থা করে নিক্ষেপ করে রেখে দিব। তুমি যেহেতু ফেরত চলে গিয়েছো, এজন্যই ধর্মচ্যুত ব্যক্তির শাস্তি কিন্তু কঠিন। স্বাভাবিক অবস্থায় যে কুফরিতে লিপ্ত ছিল ওর চেয়ে আলাদা। কেন? সে ধর্মকে আলিঙ্গন করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রাথমিক পর্যায়ে এরকম একটা বৃদ্ধাঙ্গুলি আল্লাহ দেখিয়ে দিলেন যে কি করেছো তুমি। এবার ধর্মচ্যুত হয়ে যাওয়ার কারণে কি হয়, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, বুখারী মুসলিমের হাদিস, যে এটার অবস্থা তাহলে আরো কঠিন, যেহেতু সে ধর্মকে অবজ্ঞার এবং অবহেলার চোখে দেখেছে, মানুষের সামনে এটাকে অপমানিত করেছে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বরং তাকে অপমানিত করবেন, তাৎক্ষণিক শাস্তি হবে ইসলামী রাষ্ট্র থাকলে। আর এখানে একটা মানসিক শাস্তি যেটা সর্বস্তরের এবং সর্বকালের সকল মানুষের পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে, যে কোনোভাবে দিয়ে দেওয়া হবে, সামাজিক অবস্থা যেটাই থাক, রাষ্ট্রীয় অবস্থা যেটাই থাক, মানুষের স্ট্যাটাস যে কোনো পর্যায়ে থাক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানসিকভাবে এইরকম একটা মাইরের কথা বলে দিলেন। সেটা হলো এই যে আমি তোমাকে দেখিয়ে দেখিয়ে তোমাদের সামনে এমন এক দল মানুষকে আমি নিয়ে আসবো, উদ্ভাবন ঘটাবো যে তারা আমার দিনকে আলিঙ্গন করবে। কিভাবে সেটাও দেখালেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহ। তাহলে বড় একটা বৈশিষ্ট্য হলো Islam এ আন্তরিকতার, সেটাকে রসালো করতে হবে ভালোবাসার রস দিয়ে। আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তারাও আল্লাহকে ভালোবাসে। আল্লাহু আকবার। আবার আদিল্লাতিন আলাল মুমিনিন, শুধুমাত্র আল্লাহকে ভালোবাসলেই হবে না, আল্লাহর বান্দাদের সাথেও ভালোবাসার আচরণ করতে গিয়ে তারা বিনয়ী হবে। মুমিনদের সাথে তারা তাদের সেই প্রেস্টিজ পানসারের চিন্তা করবে না। শ্রদ্ধা প্রদর্শন করতে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, যে ব্যক্তি আমার বড়জনকে শ্রদ্ধা করে না, ছোটজনকে স্নেহ করে না, আমার দিনের আলিমের হক বোঝে না, এটা কিন্তু ভিন্ন আরেকটি বর্ণনা, নতুন একটি শব্দ, এটা সাধারণত শুনতে পাওয়া যায় না। মনে রাখবেন, ওয়ালাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালাইসা মিন্না। তাহলে এটা হাদিস প্রসিদ্ধ অংশ যে মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউওয়াক্কির কাবীরানা, কিন্তু ওয়ামান ওয়ালাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কা ফালাইসা মিন্না। হাদিসের পূর্ণ শব্দগুলো তাইলে সব বর্ণনাগুলো জমায়েত করলে এটাই হয় যে আমার ছোটজনকে স্নেহ করলো না, আমার উম্মতের অন্তর্ভুক্ত বড়জনকে শ্রদ্ধা করলো না, এবং সবচেয়ে বড় কথা যেটা সেটা হলো আমার দ্বীনের আলিমকে সে তার অধিকার বুঝিয়ে দিল না, সে আমার উম্মতের অন্তর্ভুক্তই না। ইমাম সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহর অনুবাদ যদি নিতে হয় তাহলে শব্দের অর্থই দাঁড়ায় যে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, মানে দ্বীন ইসলামের মধ্যে তার কোনো অংশই নেই, সে বেরিয়ে পড়েছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তাহলে পরে সেখানে মানুষের সাথে সম্পর্ক থাকতে হবে ওই ধরনের রসালো সম্পর্ক, সেখানে শুকনা সম্পর্ক থাকলে হবে না, সেখানে রসকসবিহীন হলে হবে না, সেখানে রুক্ষতা থাকলে হবে না, শ্রদ্ধা বোধহীনতা থাকলে হবে না, স্নেহ মমত্ব বোধ থেকে খালি হলে হবে না। আল্লাহ নবী বলছেন এটা হলো সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সবচেয়ে বঞ্চিত মানুষ, যার অন্তরে কোনো দয়া মায়া নেই। এবং দয়া মায়া আপনি কার সাথে প্রদর্শন করবেন? শ্রদ্ধাবোধ এবং ভয়ভীতি, আশা ভরসা সেটা আল্লাহর সাথে। দয়া মায়া প্রদর্শন করবেন আপনার নিচে যারা আছে, আল্লাহ আকবার, মানুষের সাথে করবেন, ছোটদের সাথে করবেন, ছাত্রদের সাথে করবেন, আপনার ছোট ভাই বোনদের সাথে করবেন, কম বয়সে যারা আছে তাদের সাথে করবেন, আপনার পদের দিক থেকে যারা নিচে আছে তাদের সাথে করবেন। এটা ছাড়া মানুষ সত্যিই থাকে না, এটা ছাড়া আল্লাহ পছন্দ করেন না। আল্লাহু আকবার। ধর্ম থাকা না থাকা সেটার সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিনিসগুলো জড়িয়ে দিয়েছেন, চিন্তা করুন। তো আল্লাহ বললেন যে তারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, আর মুমিনদের সাথে তারা সদয় হবে। ওই যে তাদের আরেকটা বৈশিষ্ট্য বলা হয় নাই যে রুহামা ও বাইনাহুম। আল্লাহু আকবার। শত্রুদের উপরে, কাফিরদের উপরে খড়গহস্ত, আশিদ্দা ও আলাল কুফার, কাফিরদের উপরে তারা হলো তরবারির ন্যায়, কাফিরদের উপরে তারা পাথর বিশিষ্ট পাহাড়ের ন্যায়, কাফিরদের উপরে তারা লেলিহান বিশিষ্ট অগ্নিকুণ্ডের ন্যায় এবং অগ্নিশিখার ন্যায়, কিন্তু মুমিনদের সাথে তারা পানির চেয়ে আরো ঠান্ডা, বাতাসের সাথে আরো নরম, বাতাস অপেক্ষা আরো নরম। আল্লাহু আকবার। এটাই হলো আযিল্লাতিন আল মুমিনিন আইজ্জাতিন আল কাফিরিনের অনুবাদ, ব্যাখ্যা সাপেক্ষ অনুবাদ। আল্লাহ পাক কি বললেন? ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তাদের আরেকটি বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর পথে জিহাদ করবে, জিহাদ পর্যন্ত করবে। কখন? নিজেদের মধ্যে ঐক্যে শক্তি না থাকলে কিভাবে জিহাদ করবে? ইজআল লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহ আমাদের জন্য একজন রাষ্ট্রনায়ক দাও, উপহার দাও, এবং তার মধ্যে অন্তর দাও, তাকে দিল দাও, দারাজ দিলের অধিকারী দাও, অধিকারী বানাও, এবং সে ব্যক্তির সৎসাহসিকতা থাকবে এমন যে সে নেতৃত্ব দিবে, এমনভাবে আমরা তার অধীনস্থ হয়ে আমরা তার প্ল্যাটফর্মে একভূত হয়ে, একতাবদ্ধ হয়ে, জামায়াত হয়ে, সমবেত হয়ে আমরা যুদ্ধ করব। সে যুদ্ধের দামামা বাজাবে, আমরা যুদ্ধের জন্য তরবারি নিয়ে জান প্রাণ সঁপে দিয়ে আমরা তোমার পথে যুদ্ধের জন্য বজ্র নিনাদে ফেটে পড়ব। আল্লাহু আকবার। এগুলো সব শর্তের কথা কিন্তু বলে দেওয়া হচ্ছে। তো এই জন্যে মুমিনদের ঐক্যবদ্ধতার শক্তি যেটা, এটা হলো আসল। সেটা ছাড়া যুদ্ধ কিভাবে করবে? সমাজ পরিচালনা করা তো দূরের কথা।
একটা অনুষ্ঠান পর্যন্ত পরিচালনা করা যাবে না। আল্লাহ পাক বললেন তারা এমন বৈশিষ্ট্যবান হবে, ওলা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করবে না, কে কি বলল না বলল তারা চিন্তা করবে না। যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ, ইউতিহি মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা দান করেন, আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রশস্ত এবং আল্লাহ রাব্বুল আলামিন সর্বজ্ঞ। তো এইভাবে করে আমরা এটা ভূমিকা হিসাবে বললাম। হাদিস যেহেতু এসে গেল, বুখারীর হাদিস এখন আর বলবো না। এখন কিছু পয়েন্ট আউট করা হবে যে কি কিভাবে ইমানটা চলে যায় বা মানুষ ধর্মচ্যুত হয়। একটা হলো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার মতো যে পয়েন্টগুলো রয়েছে, যে ইস্যু, যে সত্তা, তাদের উপরে আঘাত হানে, Islam এর উপর আঘাত হানে, গালমন্দ করে, আল্লাহর নাম ধরে গালমন্দ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করে, দোষারোপ করে, সন্ত্রাসী যদি বলে, আল্লাহ রাব্বুল আলামিন এর বিবেক নাই যদি বলে, আল্লাহর আন্দাজ নাই যদি বলে, আল্লাহ চিন্তাগ্রস্ত যদি বলে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কালাম কিছু করতে পারে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা কালজয়ী নয়, এটা যুগান্তকারী নয়, এটা সর্বকালের জন্য এটা মানানসই নয়, যদি এই ধরনের কথা বলে তাহলে পরে সে কিন্তু কথার দিক থেকে এমন আচরণের সে কিন্তু নিজেকে জড়িয়ে দিল যে তার ঈমান শেষ হয়ে যায়, সে ধর্মচ্যুত হয়ে যায়। এই ধরনের মন্তব্য যদি করে, যাকাত নিয়ে কটূক্তি করে, পর্দা নিয়ে কটূক্তি করে, হজ নিয়ে কটূক্তি করে, আজকে আমাদের সমাজে যেগুলো সাধারণত হচ্ছেই, এই সব জিনিসগুলো কিন্তু ধর্মচ্যুত করার জন্য যথেষ্ট কথার দিক থেকে। এবং কথা যেটা, সেটা হলো মানুষের সাইনবোর্ড হিসেবে কাজ করে, সামনে এসে যায়। আজকে আমরা এই সমস্ত কথাও শুনতে পাচ্ছি। এর অর্থ হলো আমাদের সমাজে ধর্মচ্যুত হওয়ার অনেক দুর্ঘটনা ঘটেই চলেছে, অহরহ ঘটেই চলেছে। দোয়া করতে গিয়ে, দাওয়াত দিতে গিয়ে, দ্বীনের আচরণ করতে গিয়ে, কবরের সামনে, মাজারের সামনে, আজকাল মঞ্চে, মাঠে, ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে কথা করে এবং কটূক্তিমূলক আচরণ করা হচ্ছে। একটা হলো কথার দিক থেকে, আরেকটা হলো আচরণগত দিক থেকে ধর্মচ্যুত হওয়ার আচরণ হয় নামাজ ছেড়ে দেওয়া, এটাকে আলিমগণ বলেছেন একেবারে যদি ছেড়ে দিতে সর্বসম্মতিক্রমে এটা ধর্মচ্যুত হওয়ার কাজ। আচরণগত ধর্মচ্যুত হওয়ার কাজ হলো কোরআনকে যদি অপমান করে, কোরআনকে অপমান করে যে কোনোভাবে তাকে পায়ের নিচে রেখে দিল, তার উপর বসে গেল, তাকে কোনো নগ্ন ময়লা কিছু দিয়ে মাখালো, ইচ্ছা করে হোক, বিশেষ করে ইচ্ছা করে যদি করে, এবং কবরের চতুষ্পার্শ্বে কেউ যদি প্রদক্ষিণ করে, তার উদ্দেশ্যে সেজদা দেয়, কবরস্থ ব্যক্তির উদ্দেশ্যে সেজদা দেয়, অথবা জিনের উদ্দেশ্যে সে কিছু সেজদা দেয়, এগুলো হলো আচরণগত ধর্মচ্যুত করার মতো আচরণ। মানত করে, আজকে আমাদের অনেকেই কিন্তু মানত করে আল্লাহ ছাড়া অন্যদের জন্য। ঠিক তাদের আচরণগত যেটা অত্যন্ত প্রখর হয়ে দাঁড়িয়েছে, এটা হলো সামঞ্জস্য অবলম্বন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু দাউদের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সামঞ্জস্য অবলম্বন করলো তার হিসাব নিকাশ তাদের সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ। সে এদিকে নামাজ পড়ছে মুসাল্লিদের সাথে, ঈমান এনেছে মুমিনদের সাথে, রোজা রেখেছে রোজাদারদের সাথে, যাকাত দিয়েছে যাকাতদাতাদের সাথে, দান খয়রাত করেছে দানবীরদের সাথে, হজ করেছে হাজিদের সাথে, উমরা করেছে উমরাকারীদের সাথে, দ্বীনের কাজ করেছে দ্বীনের খাদিমদের সাথে, জিহাদ করেছে মুজাহিদদের সাথে, কিন্তু এরপরে সামঞ্জস্য অবলম্বন করছে কাফিরদের সাথে। কাল কিয়ামতের দিন গিয়ে দেখা যাবে ওই সমস্ত মানুষের সাথে তার সামান্যতম সম্পর্কের লেশ পর্যন্ত অবশিষ্ট নেই, বরং তার ঠিকানা হয়ে গেছে, তার হিসাব নিকাশ হয়ে গেছে, তার হাসর নসর হয়ে গেছে, সবকিছু একজন কাফিরের সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে এটা কঠিন নয়। এই জন্য ইবনে আকিল তিনি একজন বড় ফাকিহ, তিনি বলেছিলেন মুসলমানদের যদি পরিস্থিতি তোমাকে নিরীক্ষণ করতে হয় তাহলে পরে ওই মসজিদের দরজার জুতা করলে হবে না, আর হজ্জের আচার অনুষ্ঠানের মধ্যে লাব্বায়েক এর শব্দ করলে হবে না, তাকবীর ধ্বনি শুনলে হবে না, তোমাকে দেখতে হবে কাফিরদের সাথে তাদের সামঞ্জস্য আর তাদের সেই বয়কট করার যে ব্যবস্থাপনা সেটা তারা কতটুকু অবলম্বন করেছে। আজকে আমাদের উঠতে বসতে কোথায় কাজে আমি খুব একটা ইসলামীকরণ করে ফেলবো, সারা দুনিয়াকে ইসলামীকরণ করে ফেলবো। এদিকে আমার মনে হয় হিজরি সনের তারিখের কথা জিজ্ঞাসা করলে মুখ দিয়ে আসবে না, ওই ইংরেজি সন ছাড়া মুখ দিয়ে কিছুই আসবে না। আমরা এই করব সেই করব, কিন্তু বিধর্মীদের শিখিয়ে দেওয়া সেই তন্ত্র মন্ত্র, তাদের মতবাদ, সেগুলো ছাড়া আমাদের মুখ দিয়ে আর কোনো কথাই আসে না। আমরা রাজনীতি করতে গেলে ইসলামী ব্যবস্থাই জানি না, আমরা ওই আব্রাহাম লিঙ্কন এই ল্যাংড়া মানুষের তন্ত্র ছাড়া আর মিকাফিল্লির সেই ব্যাখ্যা বিশ্লেষণ এর করা এই যে একটা গণতন্ত্র যেটার মাধ্যমে সারা দেশের অবস্থানকে মানে নিরাপত্তাকে অস্থিতিশীল করে ফেলা হয়, দেশকে একটা মানে নিরুদ্দেশের দিকে ঠেলে দেওয়া হয়। প্রধান বিরোধী দল থাকতে হবে, তারপরে নির্বাচনের মাধ্যমে যে মানুষের বিবেক সেখানে কাজ করে না, সেখানে মাথার শুধু সংখ্যা কাজ করে, বানরের সাথে তুলনা দিয়েছেন আল্লামা ইকবাল। এগুলো দিয়ে আজকে আমরা কথা বলি, আমরা Islam সম্পর্কে আবার অনেক কথা বলি, কিন্তু আমরা Islam এর আসল যে তথ্য, Islam এর আসল যে জিনিসগুলো ইসলামী এবং ইসলামী আদর্শ থেকে মুসলমানদের থেকে নেওয়ার কথা, বড় বড় মনীষীরা আজকে আমাদের রাজনীতিবিদ ছিলেন আবু ইয়ালা এবং মাওয়ারদি, তারপরে আরো কতজন, সেখান থেকে আমরা রাজনীতিটাই পড়ি নাই, আমরা আবার অনেক সময় বড় বড় আস্ফালন করি। তো অতএব আচরণগত অনেক বিষয় রয়েছে, এই তার মধ্যে সর্বশেষ হলো সামঞ্জস্য। বিধর্মীদের সামঞ্জস্য অবলম্বন করবে, সে অনেক সময় ধর্ম থেকে চ্যুত হয়ে যাবে। তা না হলে কিভাবে আল্লাহ নবী বলেন তার ঠিকানা তাদের সাথে হয়। বিশ্বাসগত, এটা অনেক আলোচনা হয়, জন্য আজকে আমরা সংক্ষেপেই বলবো। বিশ্বাসগত ধর্মচ্যুতির যে কাজগুলো সেটা হলো এই যে কেউ যদি আল্লাহকেও বিশ্বাস করে, কোরআনকে অসত্য জানে, নবী Islam কে বিশ্বাস করে, পরকালকেও বিশ্বাস করে, হিসাব নিকাশ জান্নাত জাহান্নাম এগুলোকেও বিশ্বাস করে, যদি মনে করে আল্লাহ নবী Islam সত্য নয়, যে কোনো একজন নবীকে সে মিথ্যাবাদী মনে করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার ঈমান থাকতে পারে না। ততএব এই জিনিসগুলো হলো অত্যন্ত স্পর্শকাতর। এবং শেষে যেটা পয়েন্ট আউট হিসেবে বলবো, এটা হলো সন্দেহমূলক। সন্দেহমূলক যেগুলো ধর্মচ্যুতির আচরণ সেগুলো হলো সে যদি মনে জানি না, এটাও বলে না যে আল্লাহ মিথ্যা, কোরআন মিথ্যা, কিন্তু বলে যে এটা হতেও পারে নাও হতে পারে, নাউজুবিল্লাহ। আর এটা কখন হয় এটা পরিষ্কারভাবে আজকে কেউ এটা বলবে না, কিন্তু এটা কারা বলে, কারা এই আচরণে ফেসে যায়? যারা বলে যে Islam ও সত্য অন্যান্য ধর্মও সত্য, যারা বহু ধর্মে বিশ্বাসী, যারা বহু দেবতায় বিশ্বাসী হিন্দুদের মতো, মানে দ্বিতীয় যেটা বহু ধর্ম, এটাও হিন্দুদের মধ্যে আছে, যারা মনে করে যে সবই হতে পারে। যেমন ইদানিং এই যে যেটা সুর তুলেছিল বাইজিদ পন্নী, সে বলেছিল যে সকল ধর্মের মর্মকথা মানব ধর্ম, সবার ঊর্ধ্বে মানবতা, নাউযুবিল্লাহি মিন যালিক। সে সকল ধর্মকে গুড়ে বালি করে দিয়েছে। আমাদের আজকে আধুনিক মনা অনেক লোক ওই নজরুল জয়ন্তীর সময়, রবি ঠাকুরের ওই জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকীর সময় তারা বলে যে তারা ছিল মানব ধর্মে বিশ্বাসী। এই মানব ধর্ম জিনিসটা এসেই আজকে আসল ধর্মকে খান খান করে ফেলেছে, সেটাকে জবাই দিয়ে ফেলেছে, সেটার সেই গলার মধ্যে ছুরি লাগিয়ে দিয়েছে। অতএব এটা হলো সন্দেহমূলক, এদের ইমান নাই। যারা Islam ধর্মকে সন্দেহ বা পোষণ করে বক্তব্য দিয়ে যাচ্ছে, সেটা তো অনেক পরে, এটা তো অনেক দূরে চলে গেল। সে যদি নিজের মধ্যে কোনো সন্দেহ নিয়ে বসে থাকে ওই আস্থা করে ওই ঘরের কোনায়, সে কাফির হয়ে গেছে, ধর্মচ্যুত হয়ে গেছে। সাথে মনে রাখবেন এটাও যে এটা ফতোয়া জারি করা এবং দণ্ডবিধি জারি করা এটা হলো রাষ্ট্রের কাজ, এবং ইসলামী রাষ্ট্র থাকলে সেটা জারি হবে অবশ্যই, কিন্তু মাসআলা বলা আলিমদের কাজ। আমি আপনাদের সামনে এই মাসআলাটা উপস্থাপন করলাম, এবং সেই সাথে অনেক আচরণ আজকে আমাদের সমাজে হচ্ছে, আল্লাহ ছাড়া অন্যকে আহ্বান করা, চাই নবীকে দিয়ে হোক, আব্দুল কাদের জিলানীকে দিয়ে হোক, চন্দ্র সূর্যকে দিয়ে হোক, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা চলে যাবে ওই জাহিলি যুগের সেই কুফুরি পর্যায়ে, যারা যে ডাক দিত ইয়া ফাহলাল ফুহুল আতিনি ওয়ালাদান কাবলাল হাউল, বছর পূর্তির আগেই আমাকে একটা বাচ্চা দিয়ে দাও। আজকে পীরের কাছে যদি কেউ বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে যদি বলে, আরে জিবরিল ফেরেশতার নামে যদি বলে, এটা শিরিক হবে এবং ধর্মচ্যুতির কাজ হবে, সে বিধর্মী হয়ে যাবে। তো যাই হোক, শেষের দলিলটা বলে দিই। আগের প্রথমের দলিল আমরা জানলাম, শেষের দলিল বলবো সূরা হজ্জের 6 এবং এদিকে 62 আয়াতে আল্লাহ পাক বলছেন যে যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক, আল্লাহই হলেন সত্য, আর আল্লাহ ছাড়া ওয়ান্নামা ইয়াদউনা মিন দুনি হুয়াল বাতিল, আল্লাহকে বাদ দিয়ে তারা যাদেরকে আহ্বান করে সেটাই হলো বাতিল। আল্লাহ সম্পর্কে সন্দেহ করবে, মা বাপ সম্পর্কে কেউ যদি সন্দিহান হয়, ওর কি থাকে, ওর কি অস্তিত্ব থাকে? তার সকল স্ট্যাটাস, তার ঐতিহ্য, তার ইতিহাস সব খর্ব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আজকে যদি সন্দেহবাদ এর কেউ বিষ বাষ্প ছড়ায়, সে কিসের অস্তিত্বশীল, সে কিসের আবার প্রগতিশীল, সে কিসের আবার ডিজিটালের দেশের জনগণ? হতেই পারে না, আবার নেতৃস্থানীয় মানুষ হতেই পারে না। অতএব মনে রাখতে হবে যে ঈমান ভঙ্গ করার মতো আরো অনেক কাজের মধ্যে একটাও আছে যে কোরআন সম্পর্কে কেউ যদি মন্তব্য করে, কোরআন ছিল 90 পারা। আজকে আমাদের সমাজে ধর্মীয় মাহফিলে বলা হচ্ছে যে 30 পারা জাহির কইরা 60 পারা বাতিন রাইকা, এটা স্লোগান দে, এরপরে হইও নাউযুবিল্লাহ, আর আরেক দল তাল দে। 30 পারা বলে জাহির হয়ে গেছে, আর 60 পারা বলে বাতিন রয়ে গেছে। কোথায় বাতিন রয়েছে? তো তুই বলে দে, যে এটা বলতেছিস তার তো জানা কথা, একটা অক্ষর বলে দে আমাদেরকে। এগুলো বিশ্বাস যারা করে সুফি মতবাদ থেকে হোক, এটা আসছে শিয়া মতবাদ থেকে, এটা মনে রাখবেন সবই কুফুরি। ঠিক তদ্রূপ আরেকটা জঘন্য অপরাধ সাহাবায়ে কেরামদের সম্পর্কে তুচ্ছ তাচ্ছিল্য করা। যে কোনো সাহাবীদের সম্পর্কে যে মন্তব্য করবে ওই বেটাকে মনে রাখবেন যে ওর রক্তের মধ্যে কুফুরি ঢুকে গিয়েছে। সে হলো হয় ইহুদিদের দালাল, আর না হলে সে এই রাফিজের দালাল, শিয়াদের দালাল। শিয়ারা এগুলো শিখিয়েছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ কত সুন্দর দলিল গ্রহণ করেছেন সূরা ফাতহের 29 নম্বর আয়াত থেকে, শুনুন মজা লাগবে। লিয়াগিযা বিহিমুল কুফার, আল্লাহ পাক বলছেন সাহাবায়ে কেরামদের মাধ্যমে আল্লাহ পাক কাফিরদেরকে রাগান্বিত করতে চান। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন তাইলে যারাই রাগান্বিত হয় তারাই কাফির। সে যদি জন্মসূত্রে মুসলমান হয়, সে যদি মুসলমানদের কোনো নেতাও হয়, সে লিডারও হয়, সে লিডার না, সে সিডার।
সে চিটার। নবী সাহাবাদেরকে গালি দিয়ে সে কোন ইমানদার? সে হতে পারে কিসের ইমানদার? এবং এই সমস্ত মানুষ যারা নবী সাহাবাদের গালি দেয়, ওরা কিন্তু আল্লাহর নবীদেরকেও অপবাদ দিতে ছাড়ে নাই। নবী সাল্লাল্লাহু তারা অপবাদ দিয়েছে, ইউনুস নবীকে অপবাদ দিয়েছে, ইউসুফ নবীকে অপবাদ দিয়েছে, আমার নবীকে সব সর্বপ্রধান নবীকে অপবাদ দিয়েছে। এরা কাফির। কিন্তু আমরা ফতোয়া আগেই বলেছি লাগাবো না। আমরা ফতোয়াটা আপনার সামনে উপস্থাপন করলাম। ফতোয়া এটা শুনে মানুষ অবশ্যই সতর্ক হতে হবে, কারণ নেতা মাত্র একজন আর খেতা কতজন। এই লক্ষ লক্ষ জনতার সচেতনতার জন্য আমরা আজকে এই কথা জানিয়ে দিলাম। আজকে আমাদের আতাত তাহলে পরে শুধু ইহুদিদের সাথে কাটলে হবে না, খ্রিস্টানদের সাথে কাটলে হবে না, যারা ওদের নারীর সাথে মিশে আছে এই শিয়া রাফিজি সম্প্রদায়, যাদের কারণে আজকে ইয়েমেন আর সৌদি আরবের যুদ্ধে লিপ্ত, যাদের কারণে আজকে সিরিয়াতে আমাদের মা বোনদের ইজ্জত হচ্ছে লুণ্ঠিত, যাদের কারণে আজকে বিভিন্ন জায়গায় মুসলমানরা মার খাচ্ছে, এই ইহুদি এবং খ্রিস্টান শক্তির সাথে তৃতীয় আরেকটি শক্তি জড়িত হয়ে আছে। এটা হলো গোপনে আমরুন দুব্বিরা বিলাইলিন, রাতের আধারে সেটা করা হয়েছে। কিন্তু আপনি কত বড় জ্ঞানী, কত বড় গবেষক, কত বড় রাজনীতিবিদ, আমরা এটাই প্রমাণ করব যদি আপনি এদের মুখোশ মানুষের সামনে খুলে ধরতে পারেন, অন্তত আপনি জানতে পারেন। তো এই জন্যে শিয়া এবং শিয়াপন্থী যারা রাজনীতি করে, এরা হলো এইভাবেই তারা কুফরিতে আক্রান্ত হয়ে যায়। এরা ভিতরে ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ঘৃণা করে, এমনকি নবীদেরকেও তারা নবী হিসাবে মেনে নেয় না। তারা Islam এর বড় বড় মনীষীদেরকেও তুচ্ছ তাচ্ছিল্য করে। তারা বিশ্বাস করে Islam এর নাকি কোনো মুজাদ্দিদ আসেন নাই, শুধুমাত্র ওমর ইবনে আব্দুল আজিজের মধ্যে সামান্য ঝলক বলে ফুটে উঠেছিল। তো ঝলক ফুটে উঠে এরপরে গেল কোথায়? এই হলো অবস্থা। যারা তাদের পূর্বসূরিদেরকে শ্রদ্ধা করা জানে না, এরা মূলত গাদ্দার সম্প্রদায়, এরা খায়েন। এরা আসলে মনে রাখতে হবে অন্য কোনো সম্প্রদায়ের দালাল। এই জন্যে আজকে এই সমস্ত চেহারাগুলোকে, এই সমস্ত বক্তৃতা এবং বক্তব্য যারা দেয় এদেরকে চিনে রাখতে হবে এবং মনে রাখতে হবে যে এই সব জিনিস হলো ধর্মচ্যুতির কাজ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ধরনের মহাপাতকী থেকে যেন হেফাজত করেন, দেশ ও জাতিকে রক্ষা করেন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।